আজকে আমরা সূরাতুত তাওবার চুরানব্বই নম্বর আয়াতে কারিমা থেকে পঁচান ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করেছি। কিছু আলোচনা আমরা রমাদানে করেছিলাম এ বিষয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জন্যেও। তাবুক যুদ্ধ চলাকালীন চার শ্রেণীর মানুষ যুদ্ধ থেকে নিজেকে গুটিয়ে রেখেছিল। মোট মদিনায় মুসলিম পরিচয় পাঁচ শ্রেণীর মানুষ ছিল তখন, পাঁচ প্রকারের। মৌলিকভাবে দুই প্রকার ছিল। এক প্রকারের মানুষ ছিল পাক্কা ইমানদার, আরেক প্রকারের মানুষ ছিল মুনাফিক, কাট্টা মুনাফিক। তাহলে দুই প্রকারের মানুষ ছিল মৌলিকভাবে মুসলিম পরিচয়, এক প্রকার পাক্কা ইমানদার, এক প্রকার কাট্টা মুনাফিক। আবার যখন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য রসুল ডাকলেন, তখন মুমিনের মধ্যে আবার দুই ভাগ হইল, মুনাফিকের মধ্যে দুই ভাগ হইল। ভাগটা হইল কেমন? মুমিনদের এক ভাগ সরাসরি রসুলকে বলে, রসুলের সাথে তো যারা জিহাদে যাওয়ার তারা তো গেলেন, এক শ্রেণী বড় শ্রেণী, আরেক শ্রেণী জিহাদে যান নাই। আর মুনাফিকদের মধ্যে যারা ছিল তারাও জিহাদে যান নাই। তো যারা জিহাদে যান নাই তারা আবার তিন প্রকারের ছিল, চার প্রকারের ছিল। মুমিনদের মধ্যে কিছু মুমিন জিহাদে যান নাই, রসুলকে আগেই বলেছেন আমার কিছু সমস্যা আছে, অথবা বাড়িতে কাজ আছে, বা খেতে এখন খেজুর উঠানোর সময় হয়েছে ফসল, এই জন্য এখন যেতে পারছি না। আবার কিছু মুসলমান তারা অবহেলা করে যায় নাই, মানে জিহাদকে অস্বীকার করছে এরকম না, অবহেলা করে তারা জিহাদে যায় নাই, বলবে বলবে আর কি, বলে নাই, এভাবে যাব যাব এইভাবে করে জিহাদে যায় নাই, কিন্তু তারা ইমানদার। আর মুনাফিকদের মধ্যে এক শ্রেণীর মুনাফিক রসুলকে মিথ্যা অজুহাত দিয়ে জিহাদে যায় নাই, মিথ্যা কথা, আমার সমস্যা আছে, আমার পারিবারিক সমস্যা আছে, আসলে এগুলো কোনো সমস্যা না তার, সে না যাওয়ার জন্য মিথ্যা অজুহাত দিছে। আরেক শ্রেণী যায় নাই, রসুলকে কিছু বলেও নাই, দুই চার শ্রেণী। তো রসুল যখন মক জিহাদ শেষ করে আসতেছেন, আজকের পঠিত আয়াতে আয়াতগুলো আল্লাহ তা রসুলকে যে অগ্রিম ওই যারা জিহাদে যান নাই তাদের সম্পর্কে অগ্রিম জানাচ্ছেন যে তারা আসলে কোন ক্যাটাগরির, কি করছে।
তো মুনাফিক যারা, তাদের বিষয়ে বিশেষ করে রসুলকে আল্লাহ জানাইছেন কি, যে এক শ্রেণীর মানুষ যায় নাই, কিন্তু তারা আপনি যাওয়ার পরে অজুহাত দিবে, বিভিন্ন রকমের আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনাকে বলেও না। তখন আপনি যেহেতু বিজয়ী হয়ে আসতেছেন, এখন তারা আপনাকে কিভাবে খুশি করবে, কাছে বেরবে, এজন্য মিথ্যা কিছু অজুহাত দাঁড় করাবে। আল্লাহ তাআলা বলতেছেন যে ওরা এই মিথ্যা অজুহাত দাঁড় করাইলেও তুমি ওদের অজুহাত শুনিও না। আরেক শ্রেণীর কথা বলছেন যে তোমরা ওদেরকে পাত্তাই দিও না। আর মুমিনদের বিষয়, মুমিনদের মধ্যে দশজন জিহাদে যান নাই, দশ জনের মধ্যে সাতজন কি করছে, যখন রসুল আসতেছে নিজেকে অপরাধী মনে করে, অপরাধী। এদের মধ্যে তিনজনের নাম আসছে বিভিন্ন কিতাবে, আবু লুবাবা বা হেলাল ইবনে উমাইয়া অথবা ওয়াকিফিরা, ওয়াকিফিরা, এরকম তিনজনের নাম আসছে, মোট সাতজন। ওনারা মুমিন কিন্তু জিহাদে যেতে পারেন না, এজন্য নিজেকে খুব অপরাধী মনে করে ওনারা নিজেকে নিয়ে একবারই মসজিদুন নববীর খুঁটির সাথে নিজেদেরকে বাঁধছে। স্ত্রীদেরকে বলছে যে তোমরা আমাদেরকে একবার রসুল এসে আমাদেরকে ক্ষমা করা না পর্যন্ত, নিজে এসে আমাদেরকে উদ্ধার করা না পর্যন্ত আমরা এখানে বাঁধা অবস্থায় থাকবো, আমরা আসামি, কেন মসজিদে যায় জিহাদে যায় নাই। শুধু অজু ইস্তেঞ্জা এবং নামাজের সময় বিবিরা খুলে দিতেন, অজু ইস্তেঞ্জা করে নামাজ পড়ে আবার এসে নিজেদেরকে কিচ্ছু খাবে না এবং ঘরেও যাবে না, রশির সাথে খুঁটির সাথে, এই যে মসজিদে খুঁটি আছে না, ফিলার, মসজিদে নবীতে ফিলার আছে, এই ফিলারের সাথে রশি দিয়া তাদেরকে আসামিরে চোর বাঁধতে যেমনে এবার বেঁধে রাখছে নিজেদেরকে নিজেরা। কেন বেঁধে রাখছে? রসুলের ডাকে সাড়া না দেওয়াটাকে নিজেরা অপরাধ মনে করতেছে, নিজেদেরকে অপরাধী বলে। এরপরে রসুল আসার পরে যখন এই সংবাদটা শুনলেন, বললে যে ওই লোকগুলা তো নিজেদেরকে কিছু খাচ্ছে না, খুঁটির সাথে নিজেদেরকে বেঁধে রাখছে, এখন এদেরকে কি করবে, আপনি ক্ষমা না করলে ওরা ক্ষমা, ওরা এখান থেকে যাবেও না। তো রসুল বলে ওরা জেহাদে যায় নাই, জেহাদের হুকুম তো আমি করি না, আল্লাহ করছে। তাহলে আল্লাহর হুকুম অমান্য করছে, ওদেরকে ক্ষমার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে না আসা পর্যন্ত ওরা এভাবে থাকুক। সুবহানাল্লাহ, ওরা এভাবে থাকুক। তখন আল্লাহ তাআলা সূরাতুত তাওবার একশো ছয় নম্বর আয়াত নাজিল করছে। এটা সামনে আলোচনা আসবে। ওয়া আখারুনা আতারাফু বিদুনুবিহিম খালাতু আমালান সালিহা ওয়া আখারা সাইয়্যা আসাল্লাহু আন ইয়াতুবা আলাইহিম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাদেরকে ক্ষমা করছেন, ওদের তওবাটা আল্লাহ কবুল করছেন, ওদেরকে ক্ষমা করছেন। এরপরে এই আয়াত নাজিল হওয়ার পরে রসুল লোক পাঠায় ওদেরকে এখান থেকে বাঁধন খুলে দিছেন, ওনারা মুক্ত হয়েছে। তাহলে ইমানদারের হালত কি? ইমানদারের হালত হইল যখন কোনো ভুল হয়, অপরাধ হয়, গুনাহ হয়, রসুলের কোনো নির্দেশ অথবা আল্লাহর কোনো হুকুম পালন করতে ব্যর্থ হয়, মনে আসার সাথে সাথে, এটা জানার সাথে সাথে সে নিজেকে অপরাধী মনে করে, অনেক বড় গুনাহ করে ফেলছি, এই মানসিকতা নিজের মধ্যে তৈরি হয়, কান্নাকাটি শুরু হয়, তওবা করা শুরু করে, নিজেকে একবারই ছোট করে কানতে কানতে চোখের পানি ফেলে দেয়। আর শয়তানের বৈশিষ্ট্য কি? আল্লাহ তাআলা বলছেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করার। শয়তান তার উচিত ছিল যে আল্লাহ আমার মালিক, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমারে যা হুকুম করছে তাই পালন করি। এখন সে যুক্তিতে চলে যায়, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমারে আগুন দিয়া বানাইছেন, তারে মাটি দিয়া বানাইছেন, আমি আগুনের তৈরি, কেমনে মাটিরে সেজদা করে? যুক্তি। এটা তো ভালোবাসা না, ভক্তি নয়, যুক্তি। তো আল্লাহ তাকে বিতাড়িত করছেন। অর্থাৎ শয়তানের বৈশিষ্ট্য হচ্ছে একজন মানুষ খুব আবাদত করবে, আবাদতের পরে নিজের কাছে নিজেরা অনেক বড় নামাজি মনে হবে, নিজের কাছে মনে হবে যে আরে বেটা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাকবীর তাকবীরে উলা ধরি, আমি ঠিকমতো তাহাজ্জুদ পড়ি, আরে বেটা এই দেশে ইমানদার তো আমি, এদেশে জান্নাতে যদি কেউ যায় আমিও যাবো। এই যে এই ভাব, মানে আমলের অহংকারী, নিজের খুব বড় আমলি, আমলদার, ইবাদত গুজার, এটা মনে হওয়া, এটা মনে আসা, এটা শয়তানের কাম। এই জন্য কোনো মুমিনের মনে যদি এটা চলে আসে, যাক আজকে একবারে অনেক রাকাত নফল পড়ছে, আজকে তাহাজ্জুদ পড়ছি, যাক, এই তার ইস্তেগফার করা দরকার যে না আমি যে তাহাজ্জুদ পড়লাম এটা আমার মনে অহমিকা কেন আসছে। আর ইমানদারের বৈশিষ্ট্য নিজেকে আমল করছে, আল্লাহর কাছে শকর গুজার হওয়া, শকর গুজার হওয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে তৌফিক দিয়েছে নামাজটা পড়ার, ইবাদত করার, দান করার। এখন যদি আল্লাহ দয়া করি আমার এই দান, এই ইবাদত, এই নামাজটা কবুল করে, নামাজ পড়ার তৌফিক না দিছে, যদি কবুল না করে কি এটা হতা নামাজ না পড়ছি, নামাজ যদি কবুল না হয় ডর আছে না। পরীক্ষা দিয়ে আসছে কিছুদিন পরে, আগে এসএসসির রেজাল্ট আসছে না, পরীক্ষা দিয়ে আসি কি লাফাং নি, কি আনন্দ সবার বিনোদন। রেজাল্ট আসার পরে আত্মহত্যা করছে, পরীক্ষা দিয়ে আসে আত্মহত্যা করছে, এরকম আছে নাই? পরীক্ষা যার খারাপ হয়েছে সেও একটা আশাবাদী, তারা দিছি একরকম তেত্রিশ হইলেও পাশ করে আসো। যখন রেজাল্ট আসে তখন এখন মুখ লুকায়, কেউ জিজ্ঞেস করলে পরীক্ষা দেওয়ার পরে এই পরীক্ষা কেমন হয়েছে, আরে খুব ভালো হয়েছে, ফার্স্ট মার্কস করে একবারে একশোর অ্যান্সার করে আসছে। আর রেজাল্ট দিলে কিরে রেজাল্ট কি, এখনও রেজাল্ট দেখি নাই, আসলে চোরা রেজাল্ট ফেল করছে, এখন কন লাগবো যে এই যে রেজাল্টের জন্য কান্না করা, রেজাল্টের জন্য, রেজাল্ট যেন ভালো, পরীক্ষা দিয়েই লাফালাফি শুরু করা, এটা রেজাল্টের অপেক্ষায়। চাকরির পরীক্ষা দিয়েও টেনশনে ভাইবাতিও পরীক্ষা তো ভালো হয়েছে, আল্লাহ জানে পাশ করিনি, হ্যাঁ হয় না, আল্লাহ জানে ইন্টারভিউ তো ভালো হয়েছে, আল্লাহ জানে চাকরি পাইনি, আল্লাহ জানে টিকেনি, ভয় আছে না, টিকার পরে না যাক আলহামদুলিল্লাহ মিষ্টি বিতরণ করা। এই জন্য একজন মুমিনের কাজ হচ্ছে যে নামাজ পড়ে, ইবাদত করে, দান খয়রাত করে আনন্দিত না হওয়া, শকর গুজার হওয়া, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এবং এই দোয়া করা, আল্লাহ অপেক্ষা করা, ভয় যেন আমার এই আমল এই ইবাদত কোনো কারণে নষ্ট না হয়, যেন আমি এই ইবাদতের পুরস্কার আল্লাহর কাছ থেকে পাই। তো তো মক্কায় যারা মুনাফিক তারা তো অপেক্ষা করতেছে মুহাম্মদ আসলেই নবীকে বুঝাবে, বলবে, বিভিন্ন রকমের বাউ করার চেষ্টা করবে। তো আল্লাহ তাআলা বলতেছেন নবীকে, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাআতুম ইলাইহিম, ও নবী আপনি যখন মদিনায় পৌঁছবেন তখন ওই জিহাদে আসে নাই যে এদের মধ্যে থেকে মুনাফিক যেগুলা, এগুলা আসে আপনার কাছে ওজর পেশ করবে। কত অজুহাত, ডাইনাত বামাত অজুহাত, বাঙালির তিনাত, ডাইনাত বামাত অজুহাত, এটা মুনাফিকদেরও ছিল, ডাইনাত বামাত অজুহাত। এই তারা অজুহাত দাঁড় করাবে। আল্লাহ বলে ওরা অজুহাত দাঁড় করাবে আপনি ওখানে যাওয়ার পরে। মিনাল গজওয়া, গজওয়া থেকে আপনি যখন মদিনায় ফিরবেন তখন এরা আপনার কাছে জিহাদে না যাওয়ার জন্য অজুহাত দাঁড় করাবে, যে এই কারণে যাইতে পারে নাই, ওই হেডে ব্যথা ছিল, বিবির অসুস্থ ছিল, হোলারা ডাক্তারের কাছে নিছি, খেতে ইয়া ছিল, ফসল ছিল, মালিককে চাকরিতে ছুটি দেয় না, অজুহাত আছে না, জ্বর আইছে, হেডে কামড়াইছে, মাথা কামড়াইছে, এগুলা। কুল্লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম, আল্লাহ নবীকে বলেন যে নবী আপনি ওরা ওরা যখন আপনার কাছে আসবে অজুহাত দিতে, আপনি ওদেরকে বলে দিয়েন যে হুদা আমার কাছে অজুহাত পেশ করিও না, আমার সামনে এসে এসব অজুহাত দিও না। লান নু'মিনা লাকুম আয় লান নুসাদ্দিকাকুম, যে আমি তোমাদেরকে বিশ্বাস করি না।
আমি তোমার এগুলা বিশ্বাস করব না। যত রকমেই নিয়ে বিনিয়ে দুইজন দশজন বারো জন সাক্ষী আনো যে আপনি বিশ্বাস করেন, মা কসম এতে সাক্ষী আছে, আল্লাহর কসম কয় না, তুমি যত রকমে অজুহাত পেশ করো আমি বিশ্বাস করব না তোমাদেরকে। কদ নাব্বাআনাল্লাহু মিন আখবারিকুম, কিল্লে বিশ্বাস করতেন না? আমি কি গায়েব জানি? যে না না না, আমি গায়েব জানি না, কিন্তু তোমরা আসার আগে আল্লাহ আমাকে অবশ্যই তোমাদের সম্পর্কে জানিয়ে দিলেন, তোমাদের সম্পর্কে আল্লাহ আমাকে নিশ্চিতভাবে জানাই দিলেন, একবারে পরিপূর্ণ বা নিশ্চিতভাবে তোমাদের। কদ নাব্বাআনাল্লাহ মিন আখবারিকুম, তোমাদের সম্পর্কে আল্লাহ আমারে খবর দিয়া দিছেন, জানাই দিছেন। তোমরা যে ধোকাবাজ, আল্লাহ পথে তোমাদের কাছে আসার আগে আমারে কয়ে দিছে যে মোহাম্মদ সাবধান, মদিনায় গেলে ধোকাবাজেরা তোমার কাছে আসবে, আসে অনুনয় বিনয় করবে, এদের কথা বিশ্বাস করিও না, এরা প্রতারক, এরা ধোকাবাজ, এরা মুনাফিক। ওয়াসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু। এখন একটা অপশন আছে তোমাদের জন্য, তোমরা যে তওবা করবে আর করতেন না, সামনে ঠিক মতন আপনার কথা হুনুম, ইসলাম মতো চলুম, রসুলের কথা মানুম, এই যে এগুলা বলবো না, তখন আমরা ওস্তাদেরা কি বলি বা আমরা মা বাবারা কি বলি, ঠিক আছে দেখা যাক, আমিও দেখব তুই কথা, তোর ওয়াদা তুই রক্ষা করস কিনা, তুই কেমনে চলস আমি দেখুম, বলি না আমরা এরকম কথা বলি, ঠিক আছে এবারের জন্য মাফ করে দিলাম, আগামীতে আমি কিন্তু নজর রাখবো তোমারে, তোমার কাজকর্ম আমি কিন্তু খোঁজখবর রাখবো, তুমি কি করো। ঠিক একই কথা আল্লাহ রসুলকে বলে দিচ্ছেন, রসুল ওদেরকে বলতেছেন ওয়াসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ কি গায়েবের মালিক না? সব কিছুর আল্লাহ নিজে তো। তো আল্লাহ এবং তার রসুল দুইজনকে জোড়ে দিলেন। যদি মনে করে যে, যে আমি গোপনে করলে রসুলকে দেখব না, তো আরে রসুলের তুমি গোপন করলে আল্লাহ তুমি গোপন করতে পারবি না। আল্লাহ নিজে তো এক তোমাদের অপরাধের জন্য, লুকানো গুনার জন্য আল্লাহ সাক্ষী হিসেবে একাই যথেষ্ট। সুতরাং তারপরও আল্লাহ এবং তার রসুল উভয় জনে তোমার গতিবিধি, তোমার কর্মপদ্ধতি, তোমার জীবন আচার লক্ষ্য করবেন। রসুল দেখবেন তুমি আসলে তওবা করো কিনা, তওবা মতো চলো কিনা, সঠিক পথে চলো কিনা। যদি তুমি তওবা করি সঠিক পথে চলো, ফাইনা বিমা কুনতুম তা'মালুন, কি হবে? সুম্মা তুরাদ্দুন, তুমি তোমার দুনিয়ার জীবনে চলবে না, এই দুনিয়ার জীবন শেষ না। সুম্মা তুরাদ্দুন, আল্লাহ কি করবে? তোমাদেরকে এই দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে আখিরাতে উঠাবেন।
আখিরাতে উঠবো না আমরা? সেখানে উঠানোর পরে তোমাদের এই অপকর্মের সাক্ষীকে, এক নম্বর সাক্ষীকে আল্লাহ, এক নম্বর সাক্ষী আল্লাহ নয়, আর কোনো সাক্ষী দরকার আছে না। তারপরেও আল্লাহ তোমাদের ফায়ুনাব্বিউকুম, তোমরা যা যা করবে এই দুনিয়ার জীবনে এগুলো তোমাদেরকে জানাই দিবেন। তোমাদের ডাইন হাতে নেক আমল, বাম হাতে বদ আমল আল্লাহ দিয়ে দিবেন। ঠিক আছে, দিয়ে বলবেন যে তোমরা এখন পড়ো, ইকরা, পড়ো, ঠিক আছে, তুমি এখন তোমার আমল নামা পড়ো। এবং তোমাদের আমল নামা যেটা বুঝাই দেওয়ার যেটা বিনিময় সেটা আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। কোনটা? তোমরা যদি তওবা মানো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে জান্নাত দিবেন। তোমরা যদি তওবা মতো না চলো তাহলে আল্লাহ তোমাদেরকে আকারে ডাবল শাস্তি দিবেন, জাহান্নামে দিবেন। সায়াহলিফুনা বিল্লাহি লাকুম ইযা ইনকালাবতুম ইলাইহিম লিতু'রিদু আনহুম। আরেক দল আসি রসুলকে বলবো যে মানে আমাদের এগুলো একটু আপনি ভূক্ষেপ করিয়েন না, আমরা ভুলভাল করছি ছোটোখাটো বলে, এগুলো আপনি দরিয়েন না। তো আল্লাহ বলে ফাআরিদু আনহুম, আল্লাহ রসুল বলে আপনি এদেরকে পাত্তাই দিয়েন না, দরকার নাই, এদের এগুলো হিসাব করার দরকার আছে, দরকার নাই। ফাআরিদু আনহুম ইন্নাহুম রিজসুন ওয়া মাওয়াহুম জাহান্নাম। এরা কোথায় যাবে? জাহান্নামে। এরা জাহান্নামে যাবে। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, এদের যেটা এরা কামাই করছে, যে পাপ কামাই করছে, যে জাহান্নাম এরা কামাই করছে, এদের কামাইকৃত জাহান্নামে আল্লাহ ওদেরকে পাঠাবেন। সুতরাং আপনি ওদের এগুলা পাত্তাই দিয়েন না, মানে খোঁজখবর নেওয়ার দরকার নেই, এরা কি করছে, কেন জিহাদে যায় নাই, কেন গেছে, এগুলা জিজ্ঞেস করারও দরকার নাই, শোনারও দরকার নেই, এদেরকে পাশ কেটে চলুন। এই যে বিষয়গুলো দুনিয়ার জীবনে, এটা শুধু কি মুনাফিক কি শুধু মদিনায় ছিল, এখন নাই? এই যে বিধানগুলো সকল যুগের জন্য, আমাদের যুগেও এরকম। আমরা যখন দেখব আমরা কি করব? যখন কেউ আমাদের কাছে এসে তওবা করবে, দেখেন প্রথম গ্রুপ তওবা করছে, নিজেদেরকে অপরাধ, তখন বলছে ঠিক আছে মাপ যেন চাইছ মাপ করে দিলাম, তবে সাবধানে থাকিস, আবার উল্টা চললে কিন্তু খবর আছে। আর দ্বিতীয় গ্রুপ মাপ তো চায় নাই, কয় দৌড় আমাদের এগুলা আপনি খেয়াল করবেন কি, এগুলো ছোটোখাটো বিষয়, এগুলো হিসাব করার দরকার কি? তাহলে সে অপরাধ অপরাধে মনে করে নাই। সুতরাং যে অপরাধকে অপরাধ মনে করে না, গুনাহকে গুনাহ মনে করে না, তাকে নিয়ে মাথা কামানোর কোনো দরকার নেই। তাকে তার পথে ছাড়ি দাও, সে ওই পথে চলতে চলতে জাহান্নামে চলে যাবে।
আর যে অপরাধকে অপরাধ মনে করবে, অপরাধের পক্ষে অপরাধ মানে নিজেকে ছোট করবে, তওবার পর্যায়ে আসবে, তাকে তওবা করাই দাও, সতর্ক করে দাও যে তওবা করো এবং সামনের জন্য সতর্ক থাকে, এরকম ভুল যেন না আর না হয়। এবং সে যদি তওবা মতো চলে সে জান্নাতে যাবে, তওবা মতো না চললে সে জাহান্নামে যাবে। এইভাবে আমাদের জীবনটাকে শুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের নিজেদের জীবনকে নেফাক থেকে, গুনাহ থেকে, নাফরমানি থেকে আল্লাহ তাআলা জাহান্নামের পথ থেকে হেফাজত করুন, আমিন। এবং আমাদের জীবন, আমাদের আমলকে আল্লাহ তাআলা তার পছন্দের মতো আল্লাহ তাআলা পরিচালনা করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।